কি খাইতেছ? চিপস। কি খাইতেছ?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে। স্টার্ট করছি হচ্ছে আরো আগেই, বাট আমি আপনাদের সালাম দেওয়ার জন্য আসলাম রাতেই। এখন কিন্তু রাত অনেক, প্রায় 9টার কাছাকাছি বাজে যাইতেছে। আপনারা জানেন আমি হচ্ছি আমাদের বাড়িতে আছি। আমি হচ্ছি আজকে নিয়ে 2 দিন, গতকালকে আসছিলাম। আজকে আমার যাওয়ার কথা ছিল বাড়িতে, যে আমি চলে যাব, তো যাই নাই। তার কারণ হচ্ছে মানে আজকে ছেলের একটু টিকা দিতে গেছিলাম আর দোকানে গেছিলাম। আমার হাজবেন্ডকে আসতে বলছি ফোন করে যে আসেন আমরা দোকানে যাব, দোকানটাকে দেখবো আর কি, মানে দোকানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হইব, গুছগাছ করতে হইব, এই জন্য। তো আমরা সবাই গেছিলাম, আমার মা বাবা ভাই ভাইয়ের বউ আমি আমার হাজবেন্ড আমার ছেলে, সবাই মিলা গিয়া হচ্ছে দোকানটাকে দেখে আসছি। আমি যাইতে যাইতে হচ্ছে দোকানটা অনেকটা অনেকটা পরিষ্কার হয়ে গেছিলো, এই জন্য ওরকম করে ভিডিও শুট নিতে পারি নাই। আর দোকান যেহেতু মানে চালাইতে হইব, এই জন্য কিছু মালামাল কিনতে হইব। সেটা হচ্ছে ভাই কালকে হয়তো ঢাকা যাইব, এই জন্য থাইকা গেলাম যে জিনিসগুলা সাজানো গুছানো, তারপর মালামালগুলো আনা, সেগুলো আর কি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কালকে, যতটুকু পারবো চেষ্টা করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। একটা কাজ করতে গেলে সব কিছুরই মানে টাইম লাগে, হুট করে সব কিছু হয়ে যায় না। আমি বাড়িতে ছিলাম, ঘর দুয়ার ঠিকঠাক করলাম, সেটা দেখলেন। আমার ঘরে কিছু ফার্নিচার প্রয়োজন, একটা খাবার টেবিল কেনার ইচ্ছা, এক ঘরে সৌন্দর্যের লেগে একটা সোফা, আর হচ্ছে একটা খাটের তো খুবই প্রয়োজন, কারণ আমার মেহমান অতিথি গেলে আমি থাকতে দিতে পারি না, এই জন্য। তো সব মিলাইয়া হচ্ছে বাইরে ছিলাম। আর এখানে আসলে আমি হচ্ছি সাফায়াতকে রাইখা মানে বাইরে যাতায়াত করতে পারি, এই জন্য আমার সুবিধা হয়। তো এই জন্য 2 দিন ধরে হচ্ছে আটকে গেছি। তো কালকে যতটুকু পারবো দোকানের বিষয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব, আর না পারলে নাই, কিছু করার নাই। আর কালকে চেষ্টা করব বাড়িতে চলে যাওয়ার, ইচ্ছাই পুরা বাড়িতে চলে যাব, গিয়া হচ্ছে আবার কয়েকদিন থাকবো। আমার ইচ্ছাই যে আমি এখন যেহেতু একটু সুস্থ আছি, বাড়িতে থাকার চেষ্টা করি, অযথা এখানে থাকার কোনো মানেই হয় না। তো সবাই দোয়া করবেন আমাদের নতুন দোকানের শোরুমের জন্য, যাতে ভালোভাবে দোকানটাকে করতে পারে। তো আমার বাবা, ভাই এবং হাজবেন্ড তিনজন মিলেমিশেই কাজটা করবে। বাইরের কোনো মানুষ আমরা নিতে চাচ্ছি না। নিজেদের মানুষ থাকলে বাইরের মানুষের কোনো প্রয়োজন হয় না বলেই মনে করি। অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা, তো সেটা হচ্ছে সবাইকে নিয়েই পূর্ণতা পাইলো। আসলে ভালো লাগলো যে আসলে মানুষ মানে কোনো কিছু যখন ইচ্ছে করে সেটাকে মানে পূর্ণতা পাইতে হইলে মানে সেটার পেছনে একটু পরিশ্রম দিতে হয়, তাহলেই হয়ে যায়। তো অনেক দিনের স্বপ্ন ছিল, সেটা পূর্ণতা পাওয়া গেছে। যাই হোক, বেশি কথা নাই বলি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন।
কি খাইতেছো তুমি? কি খাও এটা? কি খাও? আসেনি আসেনি। এই যে দেই যে, আমার দাও, আমার দাও। আচ্ছা, চিপস। বাবু, কি খাও? জুস? কি খাইতেছো? খাও খাও, জুস খাও।
এই যে ইলিশ মাছ ভাজা, শুকনো মরিচ হয়ে গেছে না,
সদাই গেছে।
ভাজি
আর একটা বাইক খাইতেছে।
আর হচ্ছে শাক।
কোনটা কই
ওই জানে আর আর হচ্ছে ভাত।
কোনটা?
ওটার লগেই দেন আছে। আমরা দুপুরে খাবার খাবো এখন।
4:30টার মতো বাজে দেখেন।
কয় কে? না, আমরা তো ওই যে বাইরের খাবার খাইলাম না দুপুরে,
3টা বাজে,
এই জন্য দেরি হচ্ছে।
আমরা আবার বাইরে খাবার খাইছি,
এই জন্য আমাদের দুপুরের খাবার মার গেছে গা। এখন হলো
পরে আবার
বিকালের নাস্তা করতে
দুপুরের পরে খাবার খাইতেছি।
এটা আমাদের ভালো
খাই
দুপুরে খাবার খাইতেছি, বিকালে আমরা
বিকালে।
দোকানে গেছিলাম তো, এই জন্য নতুন দোকান তো, এই জন্য দেখ বেরিয়ে গেছিলাম।
খুশিতে দেরি করে গেছে।
হ্যাঁ,
এক কিছু খান লাগবে এক লাগে।
সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা সন্ধ্যাবেলা হচ্ছে এই পাউরুটি এগুলো হচ্ছে ভাজবো। ভাজার জন্য আনছি ডিম দিয়া, চিনি দিয়া। নাও তেল ঢেলে দাও, বিসমিল্লাহ বইলা।
বেশ তাড়াতাড়ি।
হয়েছে হয়েছে হয়েছে। তো এই যে এক হালি ডিম আছে, ডিমগুলা ফাটাও, তোমার হাতে জানি না লাগে, ওখানে ফাটাই রাখো, আমি গোলাই গোলাই দিব না, তুমি হালকা হালকা করে দাও। এটা করলাম তোমার।
না আমি বলেছি হ্যাঁ বলে 5000 দেওয়া লাগবে। আপনি কি করে রাখতেছে ওনারা নিয়ে জানে। আমরা কাছে কি আমি আইয়ালি জানে লমের এখন মেয়ে দিয়ে এলাম।
তো আমি হচ্ছে এখন এটাকে ফাটাই নেব, তুমি করে নেবা, উপরে ছিঁড়ে দাও। হুম হুম, এই তো দুটো দুটো করে বাজি। হ্যাঁ
আর তো দিতে পারে আর দেওয়া লাগবে।
না।
কত লাগবে।
এই পিঠে আর কি দেওয়া যাবে এখন? এক পিঠে হইলেই হইবো। মিষ্টি লাগবে না কামড় দিলে?
অন্য কোনো খাতা কথা নাই। কচু বাজলো,
হ্যাঁ।
দেখলাম রুটি নিয়ে গেল, কচু বাজলো কেন আবার?
ই হয়ে যাইতেছে। এই দুইটা এই কুসুম বেশি ভালো হয়ে গেছে।
উঠিয়ে আছে।
বাবারে বাবা, গরম গরম গরম।
জীবন একটা হ্যাঁ।
ডুবাতে বাজছেন অনেক
এই এটা কি ফিনছে, এটা কি ফিনছে আব্বা?
হ্যাঁ, ও লঙ্গি ড্যান্স দিব, লঙ্গি ড্যান্স দিব।
লুঙ্গি লুঙ্গি ফিন্দাই দিছে। এটা নাচো তো, একটু নাচো নাচো নাচো, এই নাচো নাচো, এই একটু নাচো তো।
নাচো নাচো নাচো, হ্যাঁ লঙ্গি, এটা লঙ্গি ড্যান্স দাও, ড্যান্স দাও,
আমার চিন্তা হইলো এটা কি ফিরলাম।
এটা লঙ্গি ড্যান্স দাও,
একটু নাচো নাচো
আটকাই না দিছে
এটা লঙ্গি ড্যান্স দাও, ড্যান্স দাও, নাচো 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 নাচো।
নাচো তো, একটু নাচো নাচো নাচো। এ ওরে বাবা রে, ওরে বাবা রে,
ইস ইস ইস,
ফাজিল বেটা।
ও আমার ইচ্ছে, ও ভিডিও করা আছে।
আমার পায়ে লাগবে মনে হয় আপু।
অনেক ই
হ্যাঁ দেই আপু, আমি দেই, আমি
তোর পায়ে ঢুকবো।
আপু পেয়েছে, আমিও পেয়েছি। না বড় না রে ভাই, ঠিকই আছে।
কত কত
হ্যাঁ লাগবো তো।
এ মানে এটা সবাই তোর পায়ে লাগবো না রে, ময়লা পুরো বেশি।
বেশি পানি দাম এটা থেকে আপু এটা লো না,
কোনটা? ও আব্বা এটা দেখি
এটা ভালো লাগে বেশি।
বড়
এই উপরেটা, হ্যাঁ উপরেটা না, ওই যে আমি পিছে।
না, ওই যে
হ্যাঁ
এই জুতোটা সুন্দর লাগছে।
বড় আর বেল শুরু করে পরাই দিন, সব বেল চিপান যাবো। এটা একটু চিপান যাইব,
এটি তো ছোট করা যাবে আরো, কিন্তু হইলেই কি এটা হলো যে বেশি বড়।
চিপান যাইব একটু এই বড় সাইজ,
এই তো অনেক বাচ্চা গো জুতা।
এটি বড় বড় আপু,
এই পায়ে দিলে দিতে পারবো।
ভালো লাগে না।
এই যে
হয় এইটা লন, এটা সুন্দর আপু।
দুই পদের দুইটা নিবি।
হ দুই পরে দুইটাই
এই যে এটা আমি দুই কালার দুইটা। এই জুতার দোকান।
আমরা।